নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজ আবারও হাজির হয়ে গেলাম দারুণ স্বাদের রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আপনারা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছেন আমি আজকে শেয়ার করব খুবই বিখ্যাত একটি রেসিপি, গোলবাড়ির কষা মাংস। এই রেসিপিটার সম্পর্কে কিছুই নতুন করে আর বলার নেই, সকলেই কিন্তু জানেন ভীষণই বিখ্যাত একটি রেসিপি গোলবাড়ির কষা মাংস। এই রেসিপিটার স্বাদ এবং রং কিন্তু একেবারেই অন্য অন্য রেস্তোরাঁর থেকে ভীষণই আলাদা, তাই এতটা এটা জনপ্রিয়। তো বন্ধুরা, কিভাবে খুব সহজেই এই গোলবাড়ির কষা মাংস আপনারা বাড়িতেই তৈরি করতে পারেন সেটাই আজকে দেখাবো। এই রেসিপিটা দেখার জন্য সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো প্রথমেই আমি মাংসগুলোকে ভালো করে ধুয়ে কিন্তু পরিষ্কার করে নিয়েছি। এখানে প্রায় 650 মতো মাংস রয়েছে। এরপরে এটাকে ম্যারিনেশন করব, তার জন্য কিছু মশলা তৈরি করে নিলাম। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, আদা আর রসুন পরিমাণ মতো দিয়ে কিন্তু আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। তারপর আবারও মিক্সিং জারটা ধুয়ে এখানে পেঁপে বেটে নিলাম। পেঁপেটাকেও কিন্তু এরমভাবে খুব মিহি করে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। আর গোলবাড়ির কষা মাংসতে কিন্তু পেঁপেটা ব্যবহার করে। এরপর মাটনটাকে কিন্তু খুব ভালো করে ম্যারিনেশন করে রাখতে হবে প্রায় 3 থেকে 4 ঘন্টার জন্য। তার জন্য আমি মাটনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এখানে দিয়ে দিলাম পেস্ট করে রাখা পেঁপে, পেস্ট করে রাখা কাঁচা লঙ্কা, আদা আর রসুন। তারপরে একে একে দিয়ে দিলাম লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি এখানে জল ঝরানো টক দই আর একটু সর্ষের তেল। ব্যাস, আর কিন্তু কিচ্ছু দেওয়ার নেই। এরপরে কিন্তু ভালো করে মেখে আমি প্রায় 3 থেকে 4 ঘন্টা মতো এটা ম্যারিনেশন করে রেখে দেবো। আপনাদের হাতে যদি বেশি সময় থাকে তাহলে আপনারা বেশি সময় ধরে ম্যারিনেশন করবেন। 3 থেকে 4 ঘন্টা ম্যারিনেশন করলেই কিন্তু যথেষ্ট। তো দেখুন বন্ধুরা, 3 থেকে 4 ঘন্টা কিন্তু আমি ম্যারিনেশন করে রেখেছিলাম। ফিরে আসলাম 3 থেকে 4 ঘন্টা পরে। তারপর সরাসরি গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। পুরো রেসিপিটা সর্ষের তেলে করছি, আর অবশ্যই সর্ষের তেলে করারই চেষ্টা করবেন। এরপরে তেলটা গরম হয়ে যাওয়ার পরে এখানে ফোড়নে দিয়ে দিতে হবে গোটা গরম মশলা আর একটা বড় এলাচ আর তেজপাতা। এই বড় এলাচটার জন্যই কিন্তু এই মাংসের রঙটা এতটা সুন্দর হয়। তারপর দিয়ে দিলাম এখানে প্রায় দুটো বড় আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি। তো দেখুন, এরকম বেরেস্তার মতো করে কিন্তু ভেজে নিতে হবে। যতক্ষণ না এরকম ডিপ লাল হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা এরকম লাল করে ভাজার পরে তারপরে ম্যারিনেশন করা মাটনটা দিয়ে দিতে হবে। আমি কিন্তু মাটনটাকে প্রায় 3 থেকে 4 ঘন্টা মতো ম্যারিনেশন করে রেখে দিয়েছিলাম। আর এই গোলবাড়ির কষা মাংসের যতটা সময় আপনারা ম্যারিনেশন করে রাখবেন ততটাই কিন্তু এটা ভালো হবে এবং ভীষণ নরম হয়ে যাবে। আর এই গোলবাড়ির কষা মাংস রান্না করতে গেলে কিন্তু পুরোটাই এরকম ঢেকে ঢেকে কষিয়ে নিতে হবে। আর এটার মধ্যে কিন্তু কোনো রকম জলের ব্যবহার আমি করব না, এটা পুরোটাই তেলে সেদ্ধ হবে, আপনারা দেখে বুঝতেই পারবেন। এরমভাবে ঢাকা দিয়ে দিয়ে কষালে কিন্তু মাংসটা অনেকটা পরিমাণ সেদ্ধ হয়ে যাবে আর মাংসটাও কিন্তু খুব ভালো মতো কষানো হয়ে যাবে। আমি একটু একটু করে নাড়িয়ে আবারও 10 থেকে 15 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে এরমভাবে রান্না করে নেব। একটু সময় লাগবে রান্নাটা করতে, কিন্তু সময় লাগলেও এটার টেস্ট কিন্তু অসাধারণ। এরমভাবে একটু সময় নিয়ে রান্নাটা অবশ্যই করবেন, তাহলে কিন্তু একেবারে গোলবাড়ির কষা মাংসের মানে দোকানের মতনই টেস্টটা হবে। তো দেখুন, আমি আবারও কিন্তু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর আমি আগেই বলেছি এর মধ্যে কোনো রকম জলের কিন্তু আমি ব্যবহার করিনি। আর এটার মধ্যে যেহেতু পেঁপে বাটা আর টক দই দেওয়া আছে, তার জন্য কিন্তু মাংসটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, এর জন্যই পেঁপে বাটাটা দেয় ওরা। তো দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসছে। আমি কিন্তু আবারও বলছি, এর মধ্যে কোনো রকম জলের একদমই ব্যবহার করিনি। এরপরে আমি দিয়ে দেব চায়ের লিকার। আমি 1 কাপ মতো চায়ের লিকার দিয়ে দিলাম। এর জন্য কিন্তু টেস্টের কোনো নড়চড় হবে না, একেবারে গোলবাড়ির কষা মাংসের মতনই টেস্টটা আসবে। তো গোলবাড়ির কষা মাংসেতেও কিন্তু ওরা এরকম চায়ের লিকার দেয়, তাতে কিন্তু এর কালারটা ভীষণ ভালো আসে। তো দেখুন, চায়ের লিকারটা দিয়ে আবারও আমি 10 মিনিট মতো ঢেকে কিছুক্ষণ রান্না করে নিয়েছিলাম। এরপরে আমি যে বড় এলাচটা ফোড়নে দিয়েছিলাম সেটা কিন্তু উঠিয়ে নিলাম। এটা কিন্তু খাওয়ার সময় মুখে পড়লে ভীষণ বাজে লাগে, তার জন্য আমি আগে থেকেই উঠিয়ে নিলাম। তো দেখুন বন্ধুরা, আমার কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। দেখে বুঝতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। একেবারে গোলবাড়ির কষা মাংসের মতনই কালারটা এসছে আর স্বাদটাও কিন্তু ঠিক ওই রকমই এসছে বন্ধুরা। এইরকমভাবে কিন্তু বাড়িতে অবশ্যই গোলবাড়ির কষা মাংস তৈরি করে দেখবেন। আর একটু সময় নিয়ে কিন্তু এই রান্নাটা করতে হবে, তাহলেই কিন্তু একেবারে গোলবাড়ির কষা মাংসের মতনই স্বাদটা হবে। তারপর একটা প্লেটের মধ্যে আমি সার্ভ করে নিচ্ছি। আর এই রেসিপিটা কিন্তু আপনারা রুটি, পরোটা, লুচি, নান, ফ্রাইড রাইস, পোলাও সবের সাথে আপনারা এটা খেতে পারেন। এটা কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। বাড়িতে অবশ্যই এইরকমভাবে গোলবাড়ির কষা মাংস বানিয়ে দেখুন, খুব সহজেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। মাপ অনুযায়ী সমস্ত কিছু দিলে কিন্তু একেবারে গোলবাড়ির কষা মাংসের মতনই স্বাদ হবে। তো বন্ধুরা, দেখে বুঝতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে দেখতে, একেবারে ঠিক সেই রকমই হয়েছে কিন্তু। বাড়িতে কিন্তু অবশ্যই বারবার বলছি, আবারও এইভাবে ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগবে। আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও হাজির হব নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।